আসসালামু আলাইকুম, Jobs Edition চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব জাতীয় রাজস্ব বোর্ডের ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর দু হাজার পঁচিশ সালের MCQ প্রশ্নের সম্পূর্ণ সমাধান নিয়ে। যারা এই চাকরি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন কিংবা আগামীতে প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য ভিডিওটি হবে খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন শুরু করা যাক। আলাউল কোন শতাব্দীর কবি? গ সপ্তদশ। বাংলা ভাষায় প্রথম অভিধান সংকলন করেন কে? ক রামচন্দ্র বিদ্যাবাগীশ। বাক্যের ক্রিয়ার সাথে অন্যান্য শব্দের যে সম্পর্ক তাকে কি বলে? ঘ কোনটিই নয়। সমভিব্যাহারে শব্দটির শব্দের অর্থ কি? ক একযোগে। উচ্চাটন শব্দের বিপরীত শব্দ কোনটি? গ প্রশান্ত। কোন সমাসের ব্যাসবাক্য হয় না? গ নিত্য। ডালে ডালে কুসুম ভার, এখানে ভার কোন অর্থ প্রকাশ করেছে? ক সমূহ। এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে, এখানে বিষাদে কোন কারকে কোন বিভক্তি? ঘ কোনটিই নয়। ওখানে যাস না কোন অর্থে অনুজ্ঞার ব্যবহার হয়েছে? ক আদেশ। অগ্রপশ্চাৎ বিবেচনা না করে কাজ করে যে। খ অবিমৃষ্যকারী। অজগর বৃত্তি বাগধারার অর্থ কি? ক আলসেমি। কোনটি যতিচিহ্ন নয়? গ বিসর্গ। গজানন কোন সমাস? ঘ বহুব্রীহি। নদের চাঁদ বাগধারাটির অর্থ কি? খ অহমিকাপূর্ণ নির্গুণ ব্যক্তি। কোন ধরনের শব্দে মূর্ধন্য ন হবে না? খ বিদেশি। Which of the following is correct? খ I, you and she were guilty. Choose the meaning of the idioms. Take the bull by the horns. ক to challenge the enemy with courage. Syntax mean. ঘ sentence building. Choose the correct expression. ক no fewer than fifty students were present. Passive voice of none likes him is খ he was not liked by anyone. It is wise dash you to study properly. খ of. Nota bene means ঘ mark well. The antonym of juvenile is গ adult. Identifying the indirectly spelled word. এখানে কোনো ইনডিরেক্টলি স্পেলড ওয়ার্ড নেই। I want lonely as a cloud is written by খ William Wordsworth. The author of Animal Farm novel গ George Orwell. Words writer গ chalk blackboard. Identifying the correct sentence. খ he is better than and superior to me. Do not hanker dash fame. The missing preposition is গ after. Hardly had he entered the words খ when he began laughing. Ahana ইংরেজি ও গণিতে মোট একশো ছিয়াত্তর নম্বর পেয়েছে। সে ইংরেজি অপেক্ষা গণিতে দশ নম্বর বেশি পেয়েছে। সে গণিতে কত পেয়েছে? খ তিরানব্বই।
দশ বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল চার is to এক। দশ বছর পর পিতা ও পুত্রের বয়সের অনুপাত দুই is to এক হবে। পিতার বর্তমান বয়স কত? ক পঞ্চাশ বছর। দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টির সাথে সাত যোগ করলে যোগফল দশক স্থানীয় অঙ্কটির তিন গুণ হয়, কিন্তু সংখ্যাটি থেকে আঠারো বাদ দিলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে। সংখ্যাটি কত? ঘ তিপ্পান্ন। X plus one by x is equals to seven হলে x cube plus one by x cube এর মান কত? ক থ্রি হান্ড্রেড টোয়েন্টি টু। একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ। প্রতি বর্গ কিলোমিটার সাত দশমিক পাঁচ টাকা খরচে ঘরটি কার্পেট দিয়ে ঢাকতে এগারোশো দুই দশমিক পাঁচ টাকা খরচ হয়। ঘরটির দৈর্ঘ্য কত? ঘ একুশ metre. X plus y is equals to six হলে x square y to the power four এর বৃহত্তম মান কত? ক ওয়ান থাউজেন্ড টোয়েন্টি ফোর। দুটি সংখ্যার সমষ্টি পঁচাত্তর। বৃহত্তম সংখ্যার এক এক তৃতীয়াংশ ত্রিশ অপেক্ষা যত কম, ক্ষুদ্রতম সংখ্যাটির চার গুণ পঞ্চাশ অপেক্ষা তত বেশি। সংখ্যা দুইটি কত? খ ষাট পনেরো। একটি বৃত্তের ব্যাসার্ধ সাত সেন্টিমিটার হলে উক্ত বৃত্তের অন্তর্হিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? ক আটানব্বই বর্গ সেন্টিমিটার। আট মিটার বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রের অভ্যন্তরে অঙ্কিত বৃত্তের ব্যাসার্ধ কত? খ চার মিটার। একটি গাড়ির চাকা প্রতি মিনিটে নব্বই বার ঘোরে। এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? গ পাঁচশো চল্লিশ degree. Three x minus seven y plus ten is equals to zero এবং y minus two x minus three is equals to zero হলে এক্স ওয়াই এর মান কত? ক মাইনাস ওয়ান ওয়ান। লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে ঘন্টায় আঠারো কিলোমিটার ও ছয় কিলোমিটার। নদীপথে আটচল্লিশ কিলোমিটার যেতে এবং ফিরে আসতে লঞ্চটির কত সময় লাগবে? গ ছয় ঘন্টা। চার পার্সেন্ট হার সুদে কত টাকায় দুই বছরের সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের পার্থক্য এক টাকা হবে? খ ছয়শো পঁচিশ টাকা। একটি পণ্যের বিক্রয় মূল্য দ্বিগুণ হলে মুনাফা তিন গুণ হয়। মূল্য বৃদ্ধি না করে পণ্যটি বিক্রি করলে কত টাকা লাভ হবে? ঘ একশো টাকা। X minus two is equals to root three হলে x to the power four plus one by x to the power four এর মান কত? ক ওয়ান হান্ড্রেড নাইনটি ফোর। নিচের কোন ডিভাইসটিতে ডেটা ফিল্টারিং সম্ভব? খ সুইচ। তালিকা প্রদর্শনের পদ্ধতি কোনটি? গ সর্টিং। মাল্টিমিডিয়া কতটি প্রকাশ মাধ্যমের সমন্বয়ে গঠিত? গ তিন। বিপুল পরিমাণ তথ্য থেকে সহজে তথ্য খুঁজতে কোনটি ব্যবহার করা হয়? ঘ ডেটাবেস সফটওয়্যার। ওয়াইফাই এর কভারেজ এরিয়া কত? খ পঞ্চাশ থেকে দুইশো মিটার। মোবাইল ফোন ডেটা ট্রান্সমিশনে কোন ধরনের মোড ব্যবহার করে? গ ফুল ডুপ্লেক্স মোড। ডিএনএ এর নতুন সিকোয়েন্স তৈরিতে কোনটি ব্যবহৃত হয়? ক জেনেটিক ইঞ্জিনিয়ারিং। নিচের কোনটি ডিজিটাল কন্টেন্ট? ঘ সবগুলো। এআই কোন ক্ষেত্রে বেশি ব্যবহৃত হচ্ছে? খ জটিল ও রিপিটিটিভ কাজে।
নিচের কোনটি নন পজিশনাল সংখ্যা পদ্ধতি? ক রোমান সংখ্যা পদ্ধতি। কি ধরনের ডেটা ট্রান্সমিশন মেথডে কম্পিউটারের সাথে প্রিন্টারের সংযোগ হয়? ক প্যারালাল ডেটা ট্রান্সমিশনে। ডেটার গোপনীয়তা রক্ষার জন্য কি করা হয়? গ এনক্রিপশন। কাকে প্রোগ্রামিং এর ধারণার প্রবর্তক হিসেবে গণনা করা হয়? খ অ্যাডা লাভলেস। কোনটি মাল্টিমিডিয়া সফটওয়্যার? গ Microsoft power point. Field name এর আকার নির্ধারণের জন্য কোনটি ব্যবহার করতে হবে? গ ফিল্ড সাইজ। আশা করি ভিডিওটি আপনাদের জন্য অনেক সহায়ক হবে, যা আগামী যে কোনো পরীক্ষার প্রস্তুতির কাজে আসবে। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর পড়াশোনার সহায়ক আরও প্রশ্ন উত্তরের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।